Hello বন্ধুরা, এই দেখো আমরা রাঁচি চলে এসেছি। তো রাঁচিতে আমরা কোথায় কোথায় ঘুরবো, কি দেখবো সেটা তোমাদেরকে পুরোটাই দেখাবো। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কোনো রকম স্কিপ করবে না। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে।
প্রথমে আমরা একটা গাড়ি বুক করে নিলাম। এই গাড়িটাতে করে আমরা দুদিন ঘুরবো। রাঁচিতে কোথায় কোথায় কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। প্রথম দিনে আমরা যাব Jonha Falls, Sita Falls, Hundru Falls, Gital Sud Lake. দ্বিতীয় দিন আমরা কোথায় কোথায় যাব সেটা দেখার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে।
চারিদিকে রাস্তার সিনারি দেখতে দেখতে প্রথম ডেস্টিনেশন আমরা চলে এলাম জোনা ফলসে। এখানে গাড়ি নিয়ে যাওয়ার জন্য আমাদের কাছে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি নিল, যেহেতু আমরা পাঁচজন ছিলাম। এই জোনা ফলস দেখতে গেলে পাঁচশো ষাটটা সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, তবেই ফলসটা দেখতে পাবো। তো চলো এখান থেকে আমরা নামতে শুরু করি।
এই ফলসের নামবার সময় একটা চিলড্রেন পার্ক আছে, বাচ্চাদের অনেক রকম অ্যাক্টিভিটিস আছে, চাইলে বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। আমি তো এখান থেকেই ওয়াটার ফলসের শব্দটা শুনতে পাচ্ছি। শব্দটা শুনেই অনেক এনার্জি চলে এসেছে। তাড়াতাড়ি নামি, আর ধৈর্য মানছে না। রত্না দেখো, আমি এই গিরগিটিটা ধরে দেখাচ্ছি।
আরে সরে এসো তো, দেখতে পাচ্ছ না ওটা কত বিষাক্ত?
আরে ছাড়ো তো, কিছু হবে না, ধরি না।
তুমি সরে এসো তো এদিকে, কামড়ে দেবে তখন বুঝবে। নামার সময় তো অতটা বুঝতে পারছি না, কিন্তু ওঠার সময় ভালোই বুঝতে পারবো যে কতটা কষ্ট হচ্ছে। ওয়াও, কি সুন্দর দৃশ্য, দারুণ লাগছে। এত সুন্দর ফলস আমি এই প্রথম দেখলাম। একটা ভালো জিনিস তুমি এতদিনে আমাকে দেখালে।
এরা সবাই মিলে আমাকে অনেকদিন ধরে বলছে রাঁচিতে ঝর্ণা দেখতে যাব, কিন্তু আমি নিয়ে আসিনি। বর্ষাকাল এসেছে তাই সবাইকে নিয়ে আসলাম। আমি জানি বর্ষাকালে জলের অনেক স্রোত থাকে, দেখতেও খুব ভালো লাগে, তাই এই সময় নিয়ে এসেছি। এই সিন দেখে আমার মন পুরো ভরে গেল।
তোমরা যদি এত সুন্দর ভিউ দেখতে চাও তাহলে বর্ষাকালে এসে একবার ঘুরে যাও, দারুণ লাগবে।
এই হলো আমাদের গাড়ির ড্রাইভার দা। দুদিন ধরে ওনার সঙ্গে আমরা ঘুরবো। ওনার ব্যবহার আমাদের খুব ভালো লেগেছে। ওনার নিজস্ব ট্রাভেলস আছে। ওনার নাম আর ফোন নাম্বারটা ওনার মুখ থেকে শুনে নিন।
हनुमान टूर एंड ट्रेवल से मेरा नाम मुन्ना कुमार हुआ। पूरे टूरिस्ट कराता हूँ, सर्विस परफेक्ट देता हूँ। Nine six nine three two nine seven one three seven मेरा फ़ोन नंबर है।
যদি আপনারা কোনো সময় আসেন ওনার সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি খুবই ভালো লাগবে। এখান থেকে বেরিয়ে এরপর চললাম আমরা সীতা ফলসের দিকে। সীতা ফলসে যেতে বেশি সময় লাগে না, খুবই কাছে, পনেরো কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে গেছিলাম।
এবারে আমরা চলে এসেছি সীতা ফলস দেখতে। তো এইটাতে খুব কমই সিঁড়ি আছে, খুব একটা বেশি নেই, মাত্র আড়াইশো সিঁড়ি আছে। গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সীতা ফলসের ভিউটা কত সুন্দর, কিন্তু এই সীতা ফলসের ভিউ থেকে আমার জোনা ফলসের ভিউটা বেশি ভালো লেগেছে।
এরপরে আমরা দেখতে যাচ্ছি হুড্রু ফলস।
এই হুড্রু ফলসে সাড়ে সাতশোটার উপরে সিঁড়ি আছে, তাই রত্না ওরা কেউ সাহস পেল না নিচে নামতে। তাই ড্রাইভারদা আমাদেরকে অন্য রাস্তা দিয়ে নিচে নিয়ে আসলো। অনেক নাম শুনেছিলাম হুড্রু ফলসের, অনেক উপর থেকে জলটা পড়ছে, তাই দেখতে খুব ভালো লাগছে। খুবই খারাপ লাগছে কাছে গিয়ে দেখতে পেলাম না। এত সুন্দর ভিউটা কাছের থেকে দেখলে আরো ভালো লাগতো, কিন্তু রত্না ওরা যেতে পারলো না, তাই আমারও যাওয়া হলো না।
আমরা এতগুলো ফলস দেখলাম এখন অবধি, কিন্তু আমাদের সবারই একটাই ফলস পছন্দ হয়েছে, যেটা হচ্ছে জুনা ফলস। ওটাই আমাদের সবার সব থেকে বেশি ভালো লেগেছে। তো তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে তোমরাও কমেন্ট করে জানাও। এরপর আমরা চলে এলাম আমাদের আজকে লাস্ট ডেস্টিনেশন গীতাল সুদ লেক।
এই লেকের জলটা একদম সবুজ লাগলো, এটা আমার খুব ভালো লেগেছে। এখানে এত সুন্দর মানে দৃশ্যটা দারুণ লাগছে। আর হচ্ছে এখানে তোমরা যদি চাও স্পিড বোটের ব্যবস্থা আছে এই লেকটা ঘোরার জন্য।
আমাদেরও ইচ্ছা ছিল স্পিড বোটে করে লেকটা ঘুরে দেখব, কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টি চলে আসাতে আমরা ঘুরে দেখতে পারলাম না। এত জোরে ঝড় উঠেছে, জলের ঢেউটাও অনেক বেড়ে গেছে। একটু যে বোটিং করতে যাব দেখেই ভয় লাগছে, যাওয়া তো দূরের কথা।
দ্বিতীয় দিন আমরা সাইট সিন করতে বেরিয়ে পড়লাম। তো প্রথমেই আমরা যাব জগন্নাথ টেম্পল, তারপরে কোথায় কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে। এই দেখো আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছি। তো বাইরে থেকে যতটা পারবো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটা হলো রাঁচির জগন্নাথ মন্দির। তো বাইরে থেকে দেখো কত সুন্দর লাগছে, ভেতরে তো ভিডিও করার অ্যালাউ নেই, তাই বাইরে থেকে ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম।
জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে আমরা সূর্য মন্দির দেখতে চলে আসলাম। চলো আস্তে আস্তে ভেতরে যাই, যদি ভেতরে ক্যামেরা অ্যালাউ থাকে তাহলে সম্পূর্ণটা ঘুরে দেখাবো। এখানকার সূর্য মন্দিরটা পুরীর সূর্য মন্দির থেকে সম্পূর্ণ আলাদা, তবে এই মন্দিরটা দেখতে খুবই সুন্দর। এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে মন্দিরের ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নাই, তবে অনেকেই ফটোগ্রাফি করছিল কিন্তু আমরা করি না। যদি সম্ভব হয় একবার এসে ঘুরে দেখে যাবে। আমার তো খুবই ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এবারে আমরা যাচ্ছি দশম ফলসে। যাওয়ার সময় রাস্তার দুদিকের সিনারি গুলো দেখো, অপূর্ব লাগছে, অপূর্ব। এই দেখো এটা হচ্ছে দশম ফলস। তোমাদেরকে এতগুলো ফলস দেখিয়েছি, তার মধ্যে আমার জুনা ফলস আর এই দশম ফলসটা সব থেকে ভালো লেগেছে। এই ফলসটায় একদম সিঁড়ি নেই, তোমরা যদি আসো একদম কষ্ট হবে না, একশোর থেকেও কম আছে। আর কোথাও যাও না যাও এই ফলসটা দেখবে, এটাতে কষ্টও নেই এবং খুবই সুন্দর।
আমরা এতটাই কাছে চলে এসেছি যে জলগুলো ছিটকে আমাদের গায়ে লাগছে।
এটা একটা দারুণ অভিজ্ঞতা।
ওখান থেকে বেরিয়ে আমরা এবার দেখতে চলে এলাম পাত্রাতু ভ্যালি আর পাত্রাতু লেক। এত উপর থেকে পাত্রাতু ভ্যালিটাকে দেখো কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে পাত্রাতু লেক।
এই দেখো আমরা চলে এসেছি পত্রাতু লেক, এখানে আমরা বোটিং করব।
এখানে ঢোকার জন্য এক একজনের এন্ট্রি ফি লাগে কুড়ি টাকা করে, আর তিন বছরের নিচে বাচ্চাদের কোনো এন্ট্রি ফি লাগে না।
এরপরে আমরা স্পিড বোটে করে লেকটা ঘুরবো। স্পিড বোটটা এত স্পিডে যাচ্ছিল যে ভিডিও করার সাহস পাইনি।
এই স্পিড বোটগুলো বুক করার জন্য পনেরোশো টাকা করে চেয়েছিল, কিন্তু আমরা বারোশো টাকা দিয়েছিলাম।
এই যে দু সাইডে এই দুটো বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাঁচির পাগলা গারদ। বাঁ দিকেরটা হচ্ছে মেয়েদের আর ডান দিকেরটা ছেলেদের।
এবারে আমরা চলে এলাম রক গার্ডেন। চলো তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাই। এখান থেকে ভিউটা জাস্ট দেখো, চারিদিকে জল আর মাঝখানে রক গার্ডেন। এখানে দেখার অত কিছু নেই, তবে ফ্যামিলির সঙ্গে সময় কাটানোর জন্য বেশ ভালো।
এটা হচ্ছে এম এস ধোনির পুরনো বাড়ি। আমাদের ড্রাইভার দা এটা দেখালো। আমাদের ড্রাইভার দা এই বাড়িটা চারিদিকটা পুরো ঘুরিয়ে দেখালো। তবে আমরা নামিনি, গাড়ির ভিতর থেকেই শুট করে নিয়েছিলাম। এই বাড়িতে এখন এম এস ধোনি থাকে না, ওনার নতুন বাড়ি এখন রিং রোডে করেছে।
আমাদের রাঁচি ঘোরা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের রাঁচি ঘুরে খুবই ভালো লাগলো, তোমরা চাইলে এখানে এসে ঘুরে যাবে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
Tata,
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 bye.
bye.
bye.